তো সিনেমা প্রেমীরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন কথা বলবো বরবাদ আর দাগী এই দুইটা সিনেমাকে আমরা আর কি এক বরবাদকে রাখছিলাম, দুই হচ্ছে দাগিকে রাখছিলাম, মানে সুপারস্টার শাকিব খানের পরে সিনেমা দাগিকে রাখছিলাম যে এই সিনেমাটা দুই নম্বর থাকবে, কিন্তু না, বর্তমান সময় আছে তিনটা সিনেমা রিলিজ থেকে রিলিজ করা হয়েছে টেজার। তো এই মাঝখানে জঙ্গলি ঢুকে গেছে, তো এই জঙ্গলি দাগের থেকেও টেজারটা ভালো, সবাই প্রশংসা করতেছে দাগের থেকেও আর কি জঙ্গলির টেজারটা। তো বরবাদ ছিল ফার্স্টে, দ্বিতীয় নম্বরে আফরান নিশো দাগি থাকার কথা থাকলেও বর্তমানে এসে সিয়াম আহমেদের জঙ্গলি দুই নম্বরে ঢুকে গেছে। তো ট্রেন্ডিংয়ে আবার ইউটিউব ট্রেন্ডিংয়ে আবার এই জিনিসটা ভিন্ন, এক হচ্ছে দাগিকে দেখাচ্ছে, দুই হচ্ছে জঙ্গলিকে দেখাচ্ছে, তিন হচ্ছে বরবাদকে দেখাচ্ছে। ওকে, এক হচ্ছে দাগি, দুই হচ্ছে জঙ্গলি, তিন হচ্ছে বরবাদ। তো এইটা কিন্তু জিনিসটা বাস্তব বাস্তবে বাস্তবে হ্যাঁ আর কি রিয়েল রিয়েল লাইফে জিনিসটা হয়ে গেছে উল্টা, যেখানে ইউটিউব ট্রেন্ডিংয়ে বরবাদকে দেখাচ্ছে তিন নম্বরে, জঙ্গলিকে দেখাচ্ছে দুই নম্বরে, দাগিকে দেখাচ্ছে এক নম্বরে, সেখানে বরবাদকে তিন নম্বরে দেখালেও বাস্তব জীবনে রিয়েল লাইফে বরবাদ হচ্ছে এক নম্বরে, আর দুই নম্বরে দেখাচ্ছে হচ্ছে ইয়াকে জঙ্গলিকে, সে বাস্তবে জঙ্গলি দুই নম্বরেই, আর এক নম্বরে দেখাচ্ছে দাগিকে, কিন্তু সেই দাগি চলে গেছে তিন নম্বরে। তো এই হচ্ছে ওভারঅল মতামত আমার। এখানে মনে করেন যে আমরা ভাবছিলাম যে দাগি সিনেমাটা বরবাদ সিনেমাকে টক্কর দিবে, মনে করেন যে পুরো মনে করেন যে এর আগে যে প্রিয়তমা সিনেমা রিলিজ করা হয়েছিল, ওখানে যে সুরঙ্গ নামে আফরান নিশো সিনেমা রিলিজ করা হয়েছিল, রায়হান রাফির নির্মাতা এবং চরকি আলফা I SVF এর মাধ্যমে যে সিনেমা নির্মাণ করা হয়েছিল, ওই সিনেমাটা যেভাবে মনে করেন ভালোভাবে কন্টেন্টটা নির্মাণ করেছে, cinematography, colour grading, everything is good level. মারা ওখানে সুন্দর একটা গল্প ছিল, ওখানে অভিনেতা অভিনেত্রী খুব ভালো অভিনয় করেছেন, ডিরেক্টর খুব ভালোভাবে জিনিসটাকে ফুটিয়ে তুলেছে, এভরিথিং is good. এখানে প্রিয়তমা সিনেমার মধ্যে বেশ কিছু ফ্যান্স ফলোয়ার রয়েছে, তারা মনে করেন যে এটাকে নিয়ে মনে করেন যে একটা মনে করেন যে নেগেটিভিটি সরাসরি এ ওরে খারাপ বলছিল, ও আরে খারাপ বলছিল, মানে এইভাবেই মানে কি জিনিসটা আর কি মার্কেটে আর কি প্রমোশনাল স্ট্র্যাটেজি হিসেবে কাজ করছিল। তো যাই হোক, বর্তমান সময় এসে ঠিক একইভাবে জিনিসটা হবে বলে আমরা ভাবছিলাম যে বরবাদ আর দাগি মনে করেন যে একে একে অন্যের সাথে লড়বে, কিন্তু না ভাই, বিষয়টা হয়ে গেছে ভিন্ন, মাঝখানে জঙ্গলি ঢুকে গেছে। আরে বাবা, মাঝখানে ভাই জঙ্গলি ঢুকে গেছে। কারণ কি এখানে বরবাদ আর দাগি এই দুইটা সিনেমাকে মনে করেন যে তারা ফ্যান্সরা রয়েছে, বরবাদের সিনেমার দাগিকে মনে করেন যে ট্রোল করবে, সমালোচনা করবে, এটা তো ভাই অলরেডি হয়ে এসেছে, এখনো হচ্ছে। আর দাগি সিনেমার যে ফ্যান্সরা রয়েছে তারা আর কি বরবাদ সিনেমা সহ অন্যান্য সিনেমাদেরকে পচাবে। ওকে, তো এখানে দেখা যাচ্ছে কি মাঝখানে জঙ্গলি ঢুকে গেছে। তো জঙ্গলি যে মাঝখানে ঢুকে গেছে, এখানে কিন্তু ভাই বরবাদ যারা সাপোর্ট করতেছে তারা কিন্তু ভাই জঙ্গলিটাও সাপোর্ট করতেছে। ইভেন এই সিনেমা বরবাদ সিনেমার যে ডিরেক্টর রয়েছে মেহেদী হাসান হৃদয়, সে নিজেও জঙ্গলি টিজারটাকে আর কি অ্যাপ্রিসিয়েট করেছে, আর কি খুব ভালো বলেছে। এখানে যে অভিনেতা অভিনেত্রী রয়েছে তাদের প্রশংসা করেছে, এখানে টিজারটা যেভাবে তারা কাট করেছে, যেভাবে এডিট করেছে, যেভাবে প্রেজেন্ট করেছে, এভরিথিং is good. এই সিনেমা বরবাদ সিনেমার ডিরেক্টর এটাকে প্রশংসা করেছে, শাকিব খানও এটাকে মনে করেছে প্রশংসা করেছে। এর পাশাপাশি শাকিব খানের যে ভক্তগণ রয়েছে তারা প্রশংসা করেছে, যার কারণে দাগি পিছিয়ে গেছে এবং বরবাদের যে যে সিনেমা তার পরবর্তীতে জায়গা নিয়েছে জঙ্গলি, তো এখানে তারপরে নিয়েছে দাগী। আসলে বাস্তবে বাস্তব ক্ষেত্রেও কি বিষয়টা আমিও নিজেও আমি মতামত তুলে ধরেছিলাম। তো এখানে কি বরবাদ রয়েছে ফার্স্ট, এখানে যেভাবে শাকিব খানকে প্রেজেন্ট করেছে, যেভাবে larger than life cinematography, colour grading, এখানে যে বিষয়বস্তুগুলো তুলে ধরেছে টিজারের মধ্যে পাই দুর্দান্ত ভাইলেন্স আর ব্রুটালিটি সহ এক্সট্রা যে বিষয়বস্তু রয়েছে সেগুলোর মাধ্যমে এক নম্বর জায়গা করে নিয়ে এসে বরবাদ। আর দুই নম্বরে জায়গা করার কথা ছিল দাগিকে, কিন্তু দাগিও দুই নম্বরে জায়গা করতে পারেনি, দাগি দুই নম্বরে নাই, তিন নম্বরে চলে গেছে। দুই নম্বরে জায়গা নিয়েছে জঙ্গলি। আর জঙ্গলিতে মনে করেন যেভাবে সিয়াম আহমেদকে প্রেজেন্ট করেছে, ওখানে যেভাবে তার দাড়ি দুড়ি তার চুল এলোমেলো, মনে করেন যে যেভাবে সে ডায়লগ দিতেছে যে বারুদ আগুন হাওয়া এক হইলে ধোয়া, তারপর সে বলতেছে পুষ্পা, কাবির সিং, জঙ্গলি, তবে সবার জন্য না। এখানে যেভাবে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং বা ছোটো বাচ্চাটাকে যেভাবে প্রেজেন্ট করছে, এভরিথিং is good, তার কারণে জঙ্গলি দুই নম্বরে চলে গেছে। আর দাগি মনে করেন, দাগিরও মনে করেন যে এখানে যে সিনেমাটোগ্রাফি, কালার গ্রেডিং সহ ভিজুয়ালি দেখতে সুন্দর লাগছে, যেখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, যেভাবে সুন্দর সুন্দরভাবে কাট করেছে, মনে করেন প্রত্যেকটা সিকোয়েন্স এক সেকেন্ড দুই সেকেন্ড ক্লিপস অনুযায়ী তারা ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডেও মনে করেন এডিট করে লাগাই দিয়েছে, এক দুই সেকেন্ড করে মনে করেন লাগাই দিয়েছে। একটা বাজায় যেটা শুরুতে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চালাই দিলাম, লাস্ট পর্যন্ত একবার বাইজে গেল, সমান এক পালে বাইজে গেল তা না, তারা সুন্দরভাবে যত্ন নিয়ে তারা কিন্তু কাজ করেছে, এখানে যেটা দেখেই বোঝা যাচ্ছে। আর এখানে আপনার নিশ্চয়ই যে অভিনয় বা মারতা মারাত্মক ছিল, এখানে সে দুইটা কি তিনটা ডায়লগ দিয়েছিল, প্রত্যেকটা ডায়লগ কিন্তু সেই লেভেলের ছিল। আর এর পাশাপাশি তার যে অভিনয়, সে মনে করে যে জেলখানার ভেতরে তাকে লাথি দিতেছে, সে যে মাটিতে পড়ে যাচ্ছে, মাটিতে পড়ে কালারটা তুলে আবার ফালাই দিচ্ছে, এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে। আর এখানে ওভারঅল আপনার নিশ্চয়ই অনেক ভালো মানের একজন অভিনেতা, আর সিয়াব শাহিন এই মুভির হচ্ছে ডিরেক্টর, ও ভালো মানের একজন আর ডিরেক্টর। মাইসেলফ এলেন সেভেন সিজন টু নেটওয়ার্কের বাইরে যারা আর কাজ দেখেছে ওনার, সেই সব কাজ দেখে আর কি বোঝাবে যে সে আসলে ভালো মানের একজন ডিরেক্টর, আপনার নিশ্চয় ভালো মানের অভিনেতা। আর যারা দেখে না তারা তো কি কোনোভাবে সেটা ভাই বুঝবে না, তাই না? তো এই হচ্ছে ওভারঅল এই বিষয়টা নিয়ে আমার মতামত। তো এক নম্বরে বরবাদ, দুই নম্বরে জঙ্গলি, তিন নম্বরে দাগি। যদিও দাগিরে দুই নম্বরে থাকার কথা, বরবাদের সাথে টক্কর দেওয়ার কথা, টক্কর দেওয়ার কথা, কিন্তু দাগি তিন নম্বরে চলে গেছে, মাঝখানে জঙ্গলি দিকে গেছে। জঙ্গলি আর দাগে বরবাদের মধ্যে ফাইট হবে, ওকে। তো দেখা যাক কে জিতে। ভাই এই তিনটা সিনেমায় মনে করেন যে ফ্যান ফলোয়ার রয়েছে, তারা মনে করেন যে সব একদম ইয়া সোশ্যাল মিডিয়া একদম মনে করেন যে ভরাই দিতে, সোশ্যাল মিডিয়া ঢুকলে রে ভাই পুরো অস্থির লেভেলের সাথে এইসব নিয়ে আলাপ আলোচনা, বরবাদ জঙ্গলি দাগে দাগে বরবাদ জঙ্গলি আমটাম এটা সেটা কুচেরটা ব্যাঙ্গা সেটা লেওড়ার মাথা। তো সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখা জানা জানাচ্ছে অসংখ্য আপনাদের মতামত আপনারা কমেন্ট করে জানেন যে কোনটা এক নম্বরে, কোনটা দুই নম্বরে আর কোনটা তিন নম্বরে। একটা লাইক দেন এই ভিডিওটাতে, বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাকে সাবস্ক্রাইব করে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আবারও বাই।